পৃথিরাজ তুমি কি ইংরেজিতে বারো মাসের নাম গুলো জানো সত্যি আমি খুবই অবাক হচ্ছে আমার বাতিজা জানে না তারপর কনফিডেন্স এর সহকারে বলতেছে যে সে বারো মাসের নাম গুলো ইংরেজিতে জানে যাক আই এম প্রাউড অফ ইউ মাই নেফ ইউ বলো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই August. August. September. September. October. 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 November. November. December. December. Hooray! Hooray! Oh, yeah. Hello, thank you. Thank you. Hello, bye bye. Bye bye. Thank you for having me. Hello, bye bye. Bye. -bye.